ওষুধের দাম 400 টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে কুরবানি ঈদের জমজমাট হাট, দেখছেন আর মাত্র কয়েকদিন হাতে বাকি। এজন্য সবাই তাদের নিজের পশুটি কেনার জন্য ব্যস্ততম সময় পার করছে এবং আমরাও রয়েছি বিভিন্ন হাটে আপনাদের তথ্য দেওয়ার জন্য যে কোন হাটে কি দরে বাজার গুলো যাচ্ছে। আমরা আজকে রয়েছি বড় খোচাবাড়ী হাট, এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে। আজ ছিল ৫ জুলাই ২০২২ মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবার হাট বসে, মানে ঈদ পরবর্তী আর পূর্ববর্তী আর একটি হাট শুধুমাত্র শনিবারেই বসবে। তো আমরা আজকের এই প্রতিবেদনে দেখাবো বাজার সেরা কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম। আমরা এখান থেকেই শুরু করতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কত বলতেছে? 5। এই যে আমরা দেখাই, 1,05,000 বলে। আপনি কেমন কি চাইলেন? 20 লাস্ট রেট, 5 এবং 20। এই যে এইটা আমরা একটা দেখাই আপনাদের। গোস্ত কেমন হতে পারে ভাই? 4.5 মন, 4.5 মন। আর এটা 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 আপনাদের ভাইজান? আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন? 1.5 লাখ। কি অবস্থা বলেন তো, কত বলছে? কত পর্যন্ত বললো? 30 পর্যন্ত উঠেছে। লাস্ট বেচা বিক্রির রেট কেমন? 1.5 ভাঙতে চাচ্ছেন না, বাকিটা আলাপ আলোচনা করে হয়তো বা কিছুটা কমতে পারে। এই যে এটা আমরা একটু জানিয়ে রেখি, আজকে কিন্তু প্রচুর গরম, রৌদ্র উঠেছে প্রচুর, এই জন্য দেখছেন যে গরু কিন্তু দাঁড়ায় আছে, কিন্তু গরুর ব্যাপারে সব ছায়ায় জায়গায় দাঁড়ায় আছে। তা আমরা এর মাঝেও কষ্ট করে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, একটা বড় সড়ো দেখছি, সম্ভবত এটা দাম দর চলছে। এটা কি দাম দর চলছে ভাইয়া? কত বললো? কত? 1,35,000। এই যে 1,35,000 বলছে এইটা। আর আপনি কত চাইলেন লাস্ট? 50। কে দাম বললো? ও চলে গেছে ওনারা। 1,35,000 আর 1,50,000। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 1,35,000 এবং 1,50,000। এই যে এইটি কেমন গোস্ত হতে পারে ভাই? গোস্ত কেমন হতে পারে? 6 মন, 6 মনের মতো গোস্ত হতে পারে। 1,35,000 এবং 1,50,000। এই যে এইটার রেট আপনারা একটু দেখেন। বয়স কয় দাঁত হয়েছে? 4 দাঁত বয়স। আমরা রয়েছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারের কুরবানির সেরা জাতের ষাঁড় গরুগুলোর দাম। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছি।
কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
দাম
170। এই যে 170। কি অবস্থা? কত বলে? কত বলে?
হ্যাঁ, 30 বলতেছে।
কত বলতেছে? 30। 130 পর্যন্ত বলছে, 70 চাওয়া। দেখছেন গরুর কি তেজ। এটা কত নিচ্ছেন? কত?
75।
75। কেমন টার্গেট ভাইয়া? কত হলে ছাড়বেন?
40 থেকে 150 হলে ছাড়বো।
40 থেকে 150। 1,40,000 থেকে 150। এই যে দেখছেন এইটা 1,40,000 থেকে 150 হলে বিক্রি করতে চাই। আমরাও রয়েছি আপনাদের তথ্য দেওয়ার জন্য। কেমন হতে পারে গোস্ত ভাইয়া? গোস্ত কেমন আসতে পারে?
7 মন।
8 মন?
7।
ও 7 মন। এই যে দাম দর শুরু হয়ে গেছে, দেখছি আমরা।
আপনি তো 30 চাইলি, এখন 150 হয়ে গেল।
কত কত বললেন চাচা? 110। কিনছেন কার জন্য?
চট্টগ্রামের পার্টি।
চট্টগ্রাম। দেখছেন দাম দর চলছে, শেষে 150 চেয়েছে। এনারা কত বলছে দেখি।
কত আছে পারে, কত আলাপ আছে পারে?
45, 45 চাচ্ছে।
হ্যাঁ, 18 30।
18, 45 আর 18। এই যে এইটা দাম দর চলছে। তেজি গরু সব দেখছেন, একেবারে তেজি গরু, সবাইকে ঢিসানোর চেষ্টায় আছে ও। কত বললেন? 18। লাস্ট চাইলো কত? 18। আর চাইলো কত? 35। কত চাইলেন লাস্ট? 45 না ভাই? 45 আর 18। এই যে এইটা দেখছেন, 45 এবং 18। আমরা একটা দেখি, এই পাশে একটা দেখছি, এটাও একটা তথ্য দিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, কত দাম উঠলো ভাইয়া? 150। 150 চাওয়া। এখন পর্যন্ত কত উঠছে? 100। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 120। 20। এই যে 120 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, লাস্ট 1,20,000 হলে ছেড়ে দিতে চাই। আজকে কিন্তু ওয়েদারটা অনেক হট, প্রচুর গরম, মানে দাঁড়ায় থাকা যাচ্ছে না এমন একটা অবস্থা। দেখি দাম দর চলছে, আমরা একটু রয়েছি।
এই যে এইখানে দেখছি। ভাই ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকের? আজকের কি অবস্থা আপনাদের বেচা কিনা? খুবই খারাপ। তা আমরা তো ডেইলি শুনি খারাপ, তাহলে ভালো ছিল কবে? ভালো নয়। ওইটা কত উঠলো? ওইটা 60, 160 চলে গেছে অলরেডি, তাও দেন নাই। কেমন? হ্যাঁ, কেমন বেচা বিক্রির দাম? 70-80। এত যাবে কি? 70-80। এই যে দেখছেন 70-80। বেশি প্রত্যাশা করছেন আপনারা। এটা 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 কত চাচ্ছেন? হ্যাঁ, 2 লাখের কম দিবেন না? তাই নাকি? 2 লাখ। আচ্ছা, কতটুকু গোস্ত হবে? কতটুকু হবে? 9 মণ হবে? 2 লাখের কম দিতে চাচ্ছেন না? 2 লাখের কম দিতে চাচ্ছে না। 9 মনের মতো গোস্ত হবে। বাইরে ভালো করে গরু নিয়ে যান, মুখ মারেন না। এই যে দেখছি। ভাই দাম বললেন?
না, আমি তো এখনো দাম বলিনি, আসছি তো ঢাকার থেকে।
ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ, ঢাকার থেকে আসছি, এখনো মনে করেন দাম বলিনি, কয়েকটা বলছি।
ও, কয়েকটা দাম বলছেন,
হ্যাঁ, তবে আজকে দেখা যাচ্ছে একটু মনে করেন দাম বেশি, রেটটা বেশি, ছাড়তে চায় না।
রেটটা বেশি, মানে ইনারা ছাড়তে চায় না। হাট তো সবে মাত্র শুরু তো।
কিন্তু ক্রেতা মনে করেন কম, বিক্রিতে মনে করেন আপনার কমে বাজারে, কিন্তু হ্যাঁ, কিন্তু মানে ওনারা দামটা মনে করেন আপনি ছাড়ছে না।
হ্যাঁ, কমে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাড়ছে না, মানে অস্বাভাবিক দাম চাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দাম চাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে কিনেন হয়তো বা হবে আর কি। কতগুলা টার্গেট?
টার্গেট 20টা টার্গেট।
20টার মতো। আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে অনেক ধন্যবাদ, মনে করেন আপনি এই লাইফে মনে করেন থাকেন, অনেকদিন মনে করেন দেখতেছি আপনাকে, আজকে পাইয়া গেলাম সরাসরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। এটা কোথায় যাচ্ছেন ভাই? 140। বেচা বিক্রির দাম কত হলে ছাড়া যাবে? কত হলে? 20-25 হলে বিক্রি করতে চান? এই যে 20-25 হলে বিক্রি করতে চায়। এরে ভাই, এই গরুর কাছে তো আমি কিছুই না, আমার কোনো কথা শুনে না। এখানে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন হচ্ছে কেনা বেচা আপনাদের?
বেচা কেনা নাই বেটা,
বেচা কেনা নাই। আপনারা নাকি দাম অনেক বেশি চান?
কই বেটি যাই বেটা, খাওয়াইছি বেটা 1,80,000 দাম চাই বেটা 1,70,000।
হ্যাঁ, 1,80,000 খাওয়াইছেন, 1,70,000 দাম চান।
গরুটা 10 মণ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির?
আমার বাড়ির জিনিস।
আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন বলেন তো? 150-র উপরে যেতে হবে। আচ্ছা দেখি দেখি একটু, 150-র উপরে হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমাদের ধারণা দেন তো, যদি 150-তে বিক্রি করেন আনুমানিক থাকবে এই বছর? হ্যাঁ, লস হবে?
লস হবে কইলাম না বেটা, 180 খাওয়াইছি।
180 খাওয়াইছেন তাই নাকি?
হ্যাঁ, মাংস হইব 7 মণ, দাম কত কয়?
7 মণ মাংস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা হয়তো আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ প্রচুর গরম, আমরা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারতেছি না, এমন এক অবস্থা হয়ে গেছে আজকে। ধন্যবাদ আপনাদের।